PowerPoint কি? PowerPoint হচ্ছে একটি প্রেজেন্টেশন বা উপস্থাপনা করার একটি সফটওয়্যার। অর্থাৎ এটির মাধ্যমে আমরা যে কোনো কিছু স্লাইড শো মতন করে তৈরি করতে পারি। এর মধ্যে আমরা ছবি, তারপর হচ্ছে যে কোনো ভিডিও বা অ্যানিমেশন অ্যাড করে আমাদের স্লাইড শোগুলো আরও আকর্ষণীয় করে তুলতে পারি। এটি সাধারণত আমাদের যে কোনো ব্যবসায়িক কাজের ক্ষেত্রে বা নিজের কোনো পার্সোনাল প্রকল্পনার ক্ষেত্রে বা শিক্ষা বা <clears throat> আমাদের স্টাডির ক্ষেত্রে কোনো প্রেজেন্টেশন যখন উপস্থাপন করার হয়, তখন এটি আমাদের খুবই ভালো কাজে আসে। কারণ এর মাধ্যমে আমরা আমাদের পরিকল্পনা বা আমরা যে কোনো টপিক নিয়ে খুবই ভালোভাবে বর্ণনা করতে পারি স্লাইড শোর মাধ্যমে। যেহেতু আমরা ছবি প্লাস অ্যানিমেশন প্লাস যে কোনো কিছু আমরা ইমেজ টিমেজ সবই অ্যাড করতে পারতেছি, এর জন্য আমাদের এই প্রেজেন্টেশনটা মানে PowerPoint এর মাধ্যমে আমাদের প্রেজেন্টেশনটা খুবই আকর্ষণীয় হয়ে ওঠে এবং দেখতে খুবই ভালো লাগে এবং স্লাইড শোগুলো খুবই আকর্ষণীয় হয়। তাই পরবর্তীতে আমরা PowerPoint এর বিভিন্ন কাজ নিয়ে আলোচনা করব এবং যারা বিগিনার্স আছে তাদের জন্য একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ আমরা কাজগুলো এক্সপ্লেন করব, যেন আমরা যে কেউই এই সফটওয়্যারটা ইউজ করতে পারি। Thank you, bye bye.